সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। আজকে আমি চায়ের কাপে কাপকেক করে দেখাবো। আমি তৈরি করেছি চকলেট কাপকেক, আর যে কাপগুলোতে আমরা রেগুলার বাসায় চা খাই সেই কাপগুলো দিয়ে আমি এই কেকগুলো বানিয়েছি চুলাতে। আমি এখানে কাচের কাপ আর সিরামিকের কাপ দুটাই নিয়েছি, আর একটা কাপও কিন্তু ভেঙে যায়নি, সবগুলোই পারফেক্ট ছিল। আর দেখতে পাচ্ছেন কেকও খুব ভালোভাবে বেক হয়েছে। তো আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। চলুন তাহলে আমরা এখন পুরো রেসিপিটি দেখি। এখানে আমি কাচের কাপ নিয়েছি চারটা, আর একটা সিরামিকের কাপ নিয়েছি। এখন এই কাপগুলোর গায়ে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিব, এতে করে কেকগুলো খুব সহজেই বেক করার পর কাপ থেকে বের হয়ে আসবে। এভাবে করে সবগুলো কাপের গায়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমরা যে পাত্রে কেকটা বেক করব সেটাকে একটু সেট করে নিব। আমি একটা বড় স্টেনলেস স্টিলের প্যান নিয়েছি, তার উপর বাচ্চাদের লেখালেখির খাতা পেজ ছিঁড়ে এভাবে ছড়িয়ে দিয়েছি। আর এই প্যানের মধ্যেই আমি কেকগুলোকে বেক করব চুলাতে। এখন ব্যাটার তৈরির জন্য শুকনো উপকরণ চেলে নিব। তাই নিলাম এক কাপ পরিমাণ ময়দা, হাফ টিস্পুন দিলাম বেকিং পাউডার, এক চিমটি পরিমাণ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। সব কিছুকে একটু ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন শুকনো উপকরণগুলোকে একটা সাইডে রেখে দিতে হবে। আর এখন আমরা ডিমের ফোম তৈরি করব। তার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আর ডিমগুলোকে অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি মিডিয়াম স্পিডে বিট করে নিব দুই মিনিট। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনিটা আমি এখানে দুইবারে অ্যাড করব। প্রথমে অর্ধেকটা দিয়েছি, তারপর আবারও বিট করে নিচ্ছি, পরে বাকি অর্ধেকটা চিনিও দিয়ে দিলাম। এখন ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না ডিমের এই হলদেটে ভাবটা চেঞ্জ হয়ে সাদাটে হয়ে আসে আর ফ্লাফি হয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাদাটে একটা কালার এসেছে আর ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলের পরিবর্তে আপনার এখানে সমপরিমাণে গলানো বাটারও ইউজ করতে পারেন। তেল দেওয়ার পর আমি আরও এক মিনিটের জন্য বিট করে নিব।
আমি কিন্তু ডিমের ফোম করছি না এখানে। তো আমি এক মিনিট বিট করে নিয়েছি। এবার বিটারটাকে বন্ধ করে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন শুকনা উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা শুকনা উপকরণ দিয়েছি আর একটা হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। উল্টা পাল্টা কিন্তু মেশানো যাবে না, জাস্ট আমি যেভাবে এক পাশ থেকে ঘোরাচ্ছি ঠিক সেভাবে এক পাশ থেকে ঘোরাতে হবে, না হয়তো কেকটা ভালোভাবে বেক হবে না। বাকি যে অর্ধেকটা শুকনো উপকরণ ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন সম পরিমাণে। আবারও সেমভাবে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। তো আমাদের কেকের ব্যাটার কিন্তু এখন একদম রেডি। কোনো ধরনের লাম্পস কিন্তু এই কেকের ব্যাটারের মধ্যে নেই। আপনারা অবশ্যই এটা খেয়াল করবেন কোনো ধরনের লাম্পস যেন না থাকে, না হয়তো আমাদের কেক ভালো হবে না। এখন তেল ব্রাশ করে রাখা কাপের মধ্যে আমি আমাদের ব্যাটারটাকে ভরে নিচ্ছি। খেয়াল রাখবেন এক অংশ যেন খালি থাকে, কারণ কেকগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে, তাই অবশ্যই কাপের এক অংশ খালি রাখতে হবে। সম্পূর্ণ কাপের মধ্যে আপনারা কিন্তু ব্যাটারটা ভরে দিবেন না। ঠিক আমি যেভাবে অর্ধেকটা করে দিয়েছি তেমন অর্ধেকভাবে কিন্তু ব্যাটারটা কাপের মধ্যে ঢালবেন। এখন হালকা হাতে একটু ট্যাপ করে নিতে হবে যেন এয়ার বাবলগুলো চলে যায়। ব্যাস, এবারে আমরা কাপগুলোকে যে প্যানে কেক বেক করব তার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দিব। আমি একটা স্ট্যান্ড নিয়েছি এখানে, আর স্ট্যান্ডের উপরে আমি কাপগুলোকে বসিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো কাপ বসিয়ে দিতে হবে। আর স্ট্যান্ড না থাকলে আপনারা যে কোনো স্টিলের ঢাকনার উপরে কাপগুলোকে বসিয়ে দিতে পারেন। এবার আমি দেখিয়ে দিব কতটা হালকা বা অল্প আঁচে আপনারা বেক করবেন। চুলার আঁচটা লক্ষ্য করেছেন, একদম এরকম লো আঁচে কিন্তু কেক বেক করতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। প্রায় তিরিশ মিনিট লেগেছে আমার আজকের এই কেকগুলো বেক করতে। তো এখন আমি অপেক্ষা করছি কিছুক্ষণ, বিশ মিনিট পর আমি এখন চেক করে নিব আমাদের কেকগুলো হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন অনেক ফুলে গিয়েছে, তবে পারফেক্টভাবে বেক হয়েছে কিনা দেখার জন্য একটা টুথপিক ভেতরে ঢুকিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু ভালোভাবে বেক হয়নি, ক্লিয়ার আসেনি, তাই আমি আরও পাঁচ মিনিটের মতো বেক করে নিয়েছি। এবারে আবারও চেক করে নিব যে আমাদের কেকগুলো পারফেক্টভাবে বেক হয়েছে কিনা। যদি টুথপিকটা ক্লিয়ার আসে, এই যে দেখুন একদম ক্লিয়ার এসেছে, তার মানে আমাদের কেক পারফেক্টভাবে বেক হয়েছে। নামিয়ে কেকগুলোকে ঠান্ডা করে নিয়েছি আমি। এখন কাপ থেকে এই কেকগুলোকে বের করে নিতে হবে। খুব সহজেই কিন্তু কাপগুলো আপনারা কাপ থেকে এই কেকগুলোকে বের করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কাপের গায়ে কিন্তু কিচ্ছু হয়নি। আমি একটু কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা পারফেক্টভাবে আমাদের এই কেকগুলো বেক হয়েছে। এই যে একদম পারফেক্টভাবে আমাদের এই কেকগুলো বেক হয়েছে। তো চুলাতেই এরকমভাবে আপনারা কাপ কেক বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আশা করছি আমার আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।